এই বোন, তোর মেয়ে তো অনেক বড় হয়ে গেছে, বিয়েটা দিবি নি?
কি যে বলবো রে বোন তোকে।
কেন রে, কি হয়েছে?
কি করে বলবো, আমারও তো লজ্জা লাগছে। একে কি সবাই হিজড়ারা বলে।
কেন রে, এ তো পুরো ডিট্টো মেয়ে বলে বোঝা যাচ্ছে, একে আবার কে হিজড়া বললো?
তাহলে শোন বোন কথাটা।
হ্যাঁ বল।
2 বছর আগের ঘটনা। বাঘুটা কতক্ষণ বেরোচ্ছে বাজার যাবে বলে, এখনই তো তার বেরোনো হলো না। গিয়ে দেখি তো। কি রে, এগুলো তুই কি সব করছিস?
না, আমাকে এগুলা করতে ভালো লাগে।
কি তুই ছেলে মানুষ হয়ে এরকম করছিস কেন? এগুলো তো মেয়েরা করে।
আমাকে ভালো লাগে।
দেখ, তোর বোনেরটা নিয়ে নিয়েছিস, এসে আবার চিল্লাবে। তুই বাজার যাবি বলে এগুলো করছিস, বাজার যাবি না আজকে?
না, যাবো না,
তুই বললি যে যাবি।
আমি ঘরে থাকবো।
ঠিক আছে, এগুলো মুছে নে।
না, আমি
মুছে নে, আমি এক্ষুনি এসে দেখছি যেন মুছে নে।
না না, আমি মুছবো, আমি ভালো মেকআপ করবো।
কই রে চিমকি, আরে কই যাবি নি তুই? আরে জলদি আইসবি তো।
কি ব্যাপার, ঝুমকি আমাকে ডাকতে এলো নাকি?
আমার মেয়ের নাম তো সামিনা, আবার চুমকি বলে কাকে ডাকে? গিয়ে দেখি তো।
কি রে, তুই কি কাজে যাবি নি?
না, হ্যাঁ যাবো যাবো।
হ্যাঁ যাবি তো, আয়।
ওই তুই কোথায় যাচ্ছিস?
আমি কাজে যাচ্ছি,
কাজ মানে?
কাজ করতে।
আবার চলে এসেছিস আমার ছেলের কাছে?
ও বাবা, আসবো না তো আমি কি করবো, ওটা তো আমাদের ইনকাম।
আর তুই আবার চলে যাচ্ছিস? যাবি তো পুরো সারা জীবনের জন্য চলে যা, আর এখানে আসবি না।
ঠিক আছে।
হ্যাঁ সে চলে যাক, আমার কোনো যায় আসে না, তোমার কোনো যায় আসে না। চলো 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 চলো। ওই জানিস তো, একজনের বাড়িতে না কি খবর দিয়েছে, তার নাকি আবার বাচ্চা টাচ্চা হয়নি, বাপের জন্মতেও দেখিনি বাচ্চা হয়নি কারোর বাড়িতে। হ্যাঁ চ চ দেখি চ। কই রে সোনিয়া বাবুরা, আমরা চলে আসছি।
তোমরা চলে এসেছো, বসো, আইসো।
হ্যাঁ হ্যাঁ যাইছি আমার নে। কি রে সোনিয়া বুবু, কই তোর বাচ্চা টাচ্চা হয়নি, তুই তো বলছিলিস। বল আর কি বলার আছে, আমি অন্য বাড়ি যাবো, দেরি হয়ে যাচ্ছে। আর তুই এটা বল তো, তোর ক বছর বিয়ে হয়েছে আর বাচ্চা হয়নি?
4 বছর বিয়ে হয়েছে।
ও আচ্ছা, 4 বছর বিয়ে হয়েছে না? ঠিক আছে, আমি তোকে একটা জিনিস দিব, সেই জিনিসটা তুই খাবি, তোর খেলে তোর বাচ্চা হবে। দাঁড়া, ওইখানটা দাঁড়িয়ে থাক, আমি দিচ্ছি। এই নে, হাতে ধর এই জিনিসটা, বুঝলি? আমি দিয়ে দিয়েছি কিন্তু।
দিতে হবে।
সেই তো জানো, কম করে বলছি আমি, সেই 10,000 টাকা দাও দিনি।
এটা কবার খেতে হবে?
এই সারাদিনে দুবার খেয়ে নেবে, বাচ্চা হয়ে যাবে।
ঠিক আছে, আমি টাকা দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, টাকা নিয়ে আসো। কি রে চুমকি, আজকে তো ভালোই টাকা পয়সা হইল, ঠিক বলেছিলাম না আমি?
হ্যাঁ, দুজনে ভাগ করবো।
হ্যাঁ ঠিক বলছি, কিন্তু এটা আগে আমি বলে দিলুম তোকে, আমি কিন্তু বেশি নিমু।
হ্যাঁ, আমি জানি।
হ্যাঁ চ চ চ দিদি, রওনা দেই পথে।
এর দুয়াতে আমার বাচ্চাটা হয়েছে, তা আব্বাও তো কাজে চলে গেছে। এই বাবা রে, কানে কানে সোনা রে।
কই রে সোনিয়া বুবুরা, আমি কি শুনছি তোদের বাড়িতে মেয়ে হয়েছে? হ্যাঁ রে, শুনেছি তো পাড়ার পাড়ার সবার মুখে নাকি। সত্যি কি তোর মেয়ে হয়েছে? ও সোনিয়া বুবু, আরে একটু বাইরে বেরিয়ে আয়। মেয়ে চিনে কি আমাদেরকে একদম ভুলে জল খেয়ে গেছিস নাকি রে বুবু?
বাইরে এখন কে চিল্লাচ্ছে? চুমকি মিমকি না চিল্লাচ্ছে, যাই দেখি। কি হয়েছে রে বোন?
তোমার কি মেয়ে হয়েছে শুনছি?
হ্যাঁ,
একটু দাও তো। হ্যাঁ দেখি দেখি দিনি, দাও দাও দাও। মেয়েটাকে খুব সুন্দর লাগছে দেখি, পুরো তার বাবার মতো দেখতে। না রে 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 না। বাবু, আমি তোকে একটা ট্রেন্ডিং এর গান বলছি। ছি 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 রে নানি ছি, ছি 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 রে নানি ছি রে ছি রে ছি। ধনকে দেখলু তুই নানি, সোনা মনকে চিনলু নাই, সোনাকে চিনলু বানাকে চিনলু মন তো চিনলু। আরে না রে না রে না রে না রে না রে না রে না। কই গো বুবু, তোমার মেয়েকে নাও, আমার 5000 টাকাটা এনে দাও।
5000 10,000 দিব, এত সুন্দর গান শুনিয়েছ।
হ্যাঁ হ্যাঁ, 10,000 যদি দেবে তো তাহলে নিয়ে আসো দেখি। তো দেখেছিস, আজকেরই 20,000 টাকা ইনকাম করে নিয়েছি, তবুও নাকি তোর মা বলছে যে হিজড়া সাজতে দিবে না। কত টাকা ইনকাম করেছি দেখেছিস? যদি না আসিস না তাহলে টাকাটা পাওয়া যেত না। ঠিক বলেছিস। চল চল চল, আরো বাড়িতে যেতে হবে। হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছিস, চল।
তাহলে শুনলি বোন কত দুঃখের কাহিনীটা।
ও, এটাই তো তোর মেয়ের কোনো দোষ নেই, সব দোষ তো তোর ছেলের। ঠিক আছে, আমার একটা ছেলে আছে, তার সঙ্গেই তোর মেয়ের বিয়ে দেবো, তুই রাজি তো?
লজ্জা পাচ্ছি।
চল চল।
হাই বন্ধুরা, আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।
হাই বন্ধুরা,
ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আপনারা আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট বাবু ফড়াই।
বাই।
বাই।